বিশ্বে যত অদ্ভুত ঘটনা ঘটে তার অর্ধেক ঘটে বাংলাদেশে, আর বাকি অর্ধেক ঘটে সোশ্যাল মিডিয়া। কিন্তু এবার যে ঘটনা ঘটেছে তা আগের সবকিছুকে হার মানিয়েছে। বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ খেতাব এখন এডলফ খানের হাতে। কিন্তু এবার যা ঘটেছে তা আগের সবকিছুকে হার মানিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এডলফ খান ট্রোল বা রিয়েলিটি তা বোঝার দায়িত্ব এখন আপনাদের। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে পুরো ডিটেলস আলোচনা করব, সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তবে আজকের এই ঘটনা থেকে একটা শিক্ষা আপনারা নিতে পারবেন। কে এই এডলফ খান? একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, নিজের ভাষায় স্টাইল আইকন। তিনি মাঝে মধ্যে কাটওয়ার্ক করেন, কখনো টিকটকের মতো স্টাইলে ভিডিও বানান, আর কখনো অদ্ভুত সাজে ছবি পোস্ট করেন। তার ফ্যান ফলোয়াররা দাবি করেছে সুদর্শনের নতুন সংজ্ঞাই তিনি, কিন্তু অনেকেই বলেছে এটা তো ফানি কন্টেস্ট ছিল, বাস্তবতা না ট্রোল। তো প্রশ্ন হলো, এই খেতাব কি সত্যি কেউ দিয়েছে, নাকি এটি শুধু একটা ট্রোল? অনেকে বলেছে এটি ছিল একটি লোকাল ইভেন্ট বা অনলাইন বোর্ডিং কন্টেস্ট, যেখানে কেউ সিরিয়াস ছিল না। তবে সেই ফলোয়ারকে সিরিয়াসলি নিয়ে এডলফ খান এখন নিজেই বলেছে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ। বুঝতেই পারছেন এখন আমরা কোথায় বাস করছি। সৌন্দর্যের যে পরিপ্রকাশটা সেটা আমরা মনে হচ্ছে যে হারিয়ে ফেলছি। আগে যেখানে সুন্দর মানে ছিল সাধারণ মার্জিত ক্লিন লুক, এখন সেখানে সানগ্লাস, টিকটক, লিপস্টিক আর খানিকটা অ্যাটিটিউড যেন পরিচয় হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার এই জাদুকরী দিক হলো, যাকে আপনি কাল পর্যন্ত চিনতেন না, আর সে নিউজ ফিডের সুপারস্টার হয়ে যেতে পারে। এডলফ খানও তাই। নিউজ ফিডের একটা মজা থেকে একবার টপিক অফ the nation হয়ে উঠেছেন। মানুষ মনে হচ্ছে দুইভাবে বিভক্ত হয়েছে। একদল হাসছে, মজা নিচ্ছে এবং তারা মনে করছে এটা শুধুমাত্র ফানি কন্টেস্ট। আরেক দল মনে করছে তাদের মতে এটা তরুণ সমাজকে বিপদে নিয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় একটা সার্কাস পরিণত হয়েছে। এডলফ খান নিজেই কিন্তু এই খেতাবকে সম্পূর্ণ সিরিয়াসলি নিচ্ছেন। তিনি বলেছেন, আমি যখন হাঁটি তখন মানুষ তাকিয়ে থাকে, এটাই সৌন্দর্যের জয়। এখানে একটা গভীর প্রশ্ন থেকে যায়, সৌন্দর্য কি শুধু বাহ্যিক চেহারা, না কি আত্মবিশ্বাস, আচরণ কিংবা মানুষের প্রতি ভালোবাসাও এর অংশ? আমরা কি আজকাল এমন কাউকে সুদর্শন বলি যার মধ্যে শুধুমাত্র ড্রামাটা আছে? আজ যদি একজন এডলফ খান ভাইরাল হন, কাল হয়তো আরো দশজন ভাইরাল হ্যান্ডসাম হিরো তৈরি হয়ে যাবে। আপনি কি ভাবছেন? কমেন্টে লিখে জানান। আপনার চোখে আসলে এডলফ খান কি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ, নাকি আমরা সবাই একসাথে একটা বিশাল টোলের অংশ হচ্ছে? দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন, আর সেই সাথে আপনার মতামতটা অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।